10-20 টাকা লাভ হলেও
আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুধুমাত্র Eid collection, Eid collection, Eid collection, শুধু ঈদ কালেকশন আছে। কাপড়গুলোর কোয়ালিটি থাকবে ভালো এবং সুমাইয়া ফ্যাশন থেকে প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। দেখাই শুরু করি আর কি।
ওকে, আচ্ছা, ঈদ কালেকশন চলে এসেছে, তো এখন আমরা দেখব। এগুলো থাকছে নতুন একদম, দেখেন স্টোন করা জেমেচু কালেকশন, আর এগুলো ক্রেপ করা রয়েছে।
অরিজিনাল যে, হ্যাঁ, অরিজিনাল জেমিচুর মধ্যে স্টোন কাজ থাকবে, প্রাইসে থাকবে রিজনেবল। অনেক দোকানে অনেক রেট দিয়ে থাকতেছে, ঢাকাতে অনেক প্রাইস, কিন্তু আমাদের রেটটা থাকবে একদম রিজনেবল প্রাইস। শখে মনে করলেন আপনাদের আয়ত্তের ভিতরে আর কি নিতে পারবেন কাপড়গুলো।
আয়ত্তের মধ্যেই থাকবে। তো প্রথমেই দেখলাম আমরা ব্ল্যাক কালারের মধ্যে জেমেচু, আর এরপরে আমরা দেখবো ভাই এগুলো বহর কত হবে?
বহর থাকবে একদম ফুল 2.5 হাত বহর, শাড়ি, জামা, লেহেঙ্গা, কামিজ যে যেটা বানাবেন। এটা হলো জাস্ট স্টোনটা, এর সঙ্গে আবার আমরা ম্যাচিং করেও কিছু আপনাদের কালেকশন দিব, এটারও ভিডিও থাকবো।
আচ্ছা,
এই যে টিস্যু কাপড়, এটা আপনি দিয়ে বডি করবেন, এটা দিয়ে নিচে লেহেঙ্গা করবেন।
ওয়াও,
এই টিস্যু কাপড় মুসলিম টিস্যু, এটারও ভিডিও থাকবে আমাদের। এক কালারের অনেক কয়টা কালার থাকবে, এটারও আমরা ভিডিও দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার ধরেন এগুলো দিয়ে হচ্ছে আপনারা গাউন মেক করতে পারবেন, এটাতে হাতা করলেন বা বডি প্লাস হাতা করলেন, ওটাতে নিচের পোর্শনটা করে নিতে পারবেন, ম্যাচিং দিতে পারবেন, মানে ম্যাচিং করে নিতে পারবেন মনের মানে ইচ্ছা অনুযায়ী, শখ অনুযায়ী আপনারা কাপড়টা এবার ঈদে পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ, এলে সব ম্যাচিং দিতে পারবো।
তো এবার
এবারে ঈদের ভাইরাল কাপড়ই হবে জেমিচু কাপড়। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, অনলি 250 টাকা।
আচ্ছা,
অন্য পেজে পাবেন 350, 300, এরকমই কেউ বেচতেছে না।
মাত্র,
আসলে ঈদ মানে কারা সবাই কামাই করতেছে, কিন্তু আমরা দেখবো একদম রিজনেবল প্রাইস, যাতে কাস্টমার নিয়ে ঠকে না ঠকে আর কি। দেখেন
আচ্ছা, মাত্র 250 টাকার মধ্যে জেমেচু পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে ফুল সেটিং করে নিতে পারবেন। এটা থাকছে আঙুর কালারের মধ্যে, কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, 10টা কালার, সব কয়টা কালারই কিন্তু, পেঁয়াজ কালারটাও কিন্তু মাশাআল্লাহ।
কালার থাকবে 10টা কালার, সব কয়টা কালারই সুন্দর। এই দেখেন পেঁয়াজ,
এটাতে শাড়িও করতে পারবেন, শাড়ি ব্লাউজের জন্য ওয়াও খুবই সুন্দর।
এই দেখেন ভাইরাল কালার, ভাইরাল কালার।
বাটাল গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর লাগছে। এগুলো দিয়ে আপনার ফ্রক বানাতে পারবেন। রানী গোলাপি কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, চমৎকার একটা কালার। লেহেঙ্গা গাউন যেটাই বানাবেন সেটাই ভাল লাগবে। 250 টাকা, দামও বেশি না।
আমরা খালি ম্যাচিং রেখে দিব, নেট টিস্যু সব ম্যাচিং, ম্যাচিং পাবেন।
ম্যাচিং, এটা দিয়ে কিন্তু আপনারা ওড়না করে নিতে পারবেন সীমার দিয়ে, তাই না?
হ্যাঁ জি,
এখানে কিন্তু অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে, এগুলোতে ওড়না করে নিতে পারবেন। এই যে এই নেটগুলো নিতে পারবেন জেমিচুর সঙ্গে ম্যাচিং করে। এখানে can can রয়েছে, ওই পাশে আপনার ম্যাচিং পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করে গাউন, লেহেঙ্গা, abaya, kaftan, sharara, গারারা।
এই যে ভাইরাল colour, last colour,
Wow, এটা কালারটা দেখেন ডার্ক চিনি কালার, এই কালারটা কোথাও পাবেন না, শুধু পাবেন সুমাইয়া ফ্যাশন হাউসে। সমস্ত কিছুর সঙ্গে একবার ম্যাচিং পেয়ে যাচ্ছেন, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রাইসটা থাকবে অনলি 250।
তো ঠিকানাটা নিয়ে রাখেন, আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number 01773931579। এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। পারচেসের নিয়ম 150 টাকা ডেলিভারি চার্জ দেয়, তারপর আপনার ক্যাশ অন নিতে পারবেন। আচ্ছা, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।